Charampatra 25-এর আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। মুজিব মানেই সংগ্রাম, মুজিব মানেই কবি, কেমন কইরা আইকা দিল বাংলাদেশের ছবি। সেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা ছিলেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক এবং বিশ্বের বুকে উনি ছিলেন উন্নয়নের রোল মডেল হিসাবে পরিচিত। 2009 সালে সরকার গঠন করার পর বাংলাদেশকে তিনি নিয়ে গেছেন অন্ধকার থেকে আলোর সন্ধিক্ষণে, যেখানে বিএনপি রেখে গিয়েছিল বাংলাদেশকে দুর্নীতির হ্যাটট্রিকে, সেখানে তিনি দুর্নীতিকে দমন করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে গিয়েছেন উন্নয়নের মহাসড়কে। বিএনপির সময় দেশের মানুষ 28% মানুষ পেত বিদ্যুৎ সরবরাহ। বিদ্যুতের চেয়ে মোমবাতির ব্যবসা চলছিল ভালো, লোডশেডিং ছিল একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। সেই বিদ্যুৎ ঘাটতি ঘটিয়ে জননেত্রী শেখ হাসিনা তার নিপুণ পরিচালনায় 99% লোকের ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছিলেন। বিএনপির আমলে বাংলাদেশের মাথাপিছু আয় ছিল $500, সেটা বাড়িয়ে তিনি নিয়ে গেছেন প্রায় $3,000 মার্কিন ডলারে। বিএনপির আমলে মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করত প্রায় 50%, সেটাকে তিনি কমিয়ে নিয়ে এসেছিলেন 23%। বিএনপির আমলে বাংলাদেশে রিজার্ভের পরিমাণ ছিল 5 বিলিয়ন মার্কিন ডলার, সেটা তিনি বাড়িয়ে নিয়ে গিয়েছিলেন 52 বিলিয়ন ডলারে। তারপরে কত অপপ্রচার, দেশে বিদেশে চরম অপপ্রচার করে নতুন প্রজন্মের মাথা মগজ ধোলাই করে ফেলা হয়েছিল। কিছু ইউটিউবার বিদেশে বসে এই নতুন জেনারেশনকে বিভ্রান্ত করেছিল এবং তারা সফলও হয়েছিল। আর দেশে অবাধ বাক স্বাধীনতার বদৌলতে টিভি টক শো, পত্রপত্রিকায়, সংসদে যেভাবে বিরোধী দল জননেত্রী শেখ হাসিনা এবং তার সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছেন, তা সত্যি বিরল। বাক স্বাধীনতা স্বর্গ ছিল শেখ হাসিনার আমল। তাই তো আমরা দেখি প্রায় 1000-এর উপর পত্রপত্রিকা, দৈনিক, সাপ্তাহিক, মাসিক এবং 42টি টিভি চ্যানেল ছিল। সেই টক শোগুলোতে আমরা দেখে এসেছি সেই আসিফ নজরুল, রুমিন ফারহানা সহ সব জাদ্রেল টক সুশীলদের, যারা তুলোধুনো করে ফেলতেন শেখ হাসিনাকে, অথচ তাকে তকমা নিতে হলো স্বৈরাচারী। স্বৈরাচারী হলে কি তারা এইভাবে টকশোতে কথা বলতে পারতেন? স্বৈরাচারীরা কখনো টকশোতে কথা বলতে দেয় না এবং এত টিভি চ্যানেল রাখে না, এই ধরনের বাক স্বাধীনতা থাকে না। কিন্তু আজ আমরা কি দেখছি? বর্তমানে এই অবৈধ তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যারা জোর করে দখল করে ক্ষমতা দখল করেছে, সেখানে কোনো বাক স্বাধীনতা নেই। কথা বললেই জেল জুলুম, হত্যা মামলার আসামি করা হচ্ছে। কয়েকজন সাংবাদিককে হত্যাও করা হয়েছে, বেশ কয়েকজন কারাবন্দী এবং কয়েকশোর মতো সাংবাদিকের বিরুদ্ধে মামলা চলছে। কোনো বাক স্বাধীনতা নেই। মব অত্যাচারের মাধ্যমে সব নির্মূল করা হচ্ছে। আওয়ামী লীগের আমলে কখনো আমরা ডেইলি স্টারকে দিল্লি স্টার বলতে শুনিনি। আজ তাই বাংলাদেশে একটি সত্যিকারের স্বৈরাচারী সরকার আমরা দেখছি, এই অন্তর্বর্তীকালীন সরকার, যারা মিথ্যা কথা বলে বিভ্রান্ত করে একটি তথাকথিত বিপ্লব ঘটিয়েছিল, যেখানে তারা নিজেরাই লাশ ফেলে মানুষকে বিভ্রান্ত করেছিল, উত্তেজিত করেছিল। সেই ইউক্রেনে যেটা হয়েছিল 2013 সালে, যেটা হয়েছিল, নিজেরাই মিছিলকারীরা নিজেরাই নিজেদের লোকদের হত্যা করেছিল, যেটাকে ম্যাসাকার বলা হয়, তা আমরা জানি। এবং সেখানে ঠিক একই ধরনের বিপ্লব ঘটিয়ে যা রাশিয়ার সমর্থক সেই নির্বাচিত প্রধানমন্ত্রীকে দেশ ছাড়তে তারা বাধ্য করেছিল। বাংলাদেশেও সেই অবস্থা। তারা চেয়েছিল শুধু লাশ, লাশের রাজনীতি, এবং তারা এই নিরীহ ছাত্রদের নিজেরা মেরে তারা সেই কাজে সফল হয়েছিল। এবং এটা মেটিকুলাসলি ডিজাইনড একটা কনস্পিরেসি, যার মাধ্যমে তারা এখন ক্ষমতা দখল করে বসে আছে। কিন্তু দেশের মানুষ দেখছে কি, কোনো এখন পর্যন্ত প্রায় 10 মাস হয়ে গেল, তারা যে অপপ্রচারটি করেছিল যে মিলিয়ন বিলিয়ন ডলার পাচার হয়ে যাচ্ছে, ব্যাংক ব্যাংক্রাফট হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত কিন্তু তার কোনো হিসাব মেলেনি। জননেত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের উপর যেই বদনাম ছড়ানো হয়েছে, বলা হয়েছে যে তারা সব টাকা পাচার করে দিয়েছেন, তো এটা তো সহজ সরল ব্যাপার ডক্টর ইউনূসের জন্য খুঁজে বের করা, কারণ তার এত কানেকশন। কিন্তু আজ 10 মাস হয়ে গেল, আমরা তার কোনো প্রমাণ আজও পাইনি। আজও আমরা পাইনি সেই আসিফ নজরুলের 26 লক্ষ ভারতীয় নাকি বাংলাদেশে কাজ করে, একটাকেও খুঁজে পাইনি। সবই ছিল অপপ্রচার। তাই হে তরুণ সমাজ, তোমরা নিজেরাই উপলব্ধি করো তোমাদেরকে কিভাবে ভুল পথে পরিচালিত করা হয়েছিল। তাই এখনো সময় আছে, এই 30 লক্ষ নরনারীর রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই প্রিয় বাংলাদেশ, প্রাণপ্রিয় বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব তোমাদেরই। এটা শুধু এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগের একার নয়, এই দেশ তোমাদের। তাই এই দেশকে রক্ষা করতে হবে, যেন দেশের 1 ইঞ্চি জমিও বিদেশিরা না নিতে পারে। দেশের সার্বভৌমত্ব সমুন্নত রাখতে হবে। আমাদের মুক্তিযুদ্ধের যেই চেতনা, তিনটি জিনিস, জাতীয় স্লোগান জয় বাংলা, জাতির জনক বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের চেতনাকে আমাদের ধারণ করতে হবে। তাহলেই বাংলাদেশ টিকে থাকবে, বাংলাদেশ এগিয়ে যাবে। এবং আমরা আশা করি তরুণ সমাজ ঘুরে দাঁড়াবে, দেশের মানুষ ঘুরে দাঁড়াবে এবং এই স্বৈরাচারী, অবৈধ, অনির্বাচিত সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে তারা দেশকে রক্ষা করবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।